নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো তাহলে দেরি না করে ভিডিওটি দেখা যাক। প্রথম নাম্বার টিপস যেটা বন্ধুরা দেখো, আমি বাঁধাকপির তরকারি রান্না করছি কাঁচা লঙ্কা দিয়ে। তো এটা মশলা ভাজার সময় একটু চিনি দিয়ে দিব যাতে কালারটা খুব সুন্দর হয়। তো দেখো বাঁধাকপির কালারটা খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই এটা অ্যাপ্লাই করতে পারো। তো পরের নাম্বার টিপস যেটা বন্ধুরা দেখো, আমরা লুচি যখন বেলি তখন কিন্তু গোল হয় না, হয়তো তেল দিয়ে বেলতে গেলে গোল হয় না, এটা সেটা প্রবলেম হয়ে থাকে। তো সেক্ষেত্রে তোমরা যদি এরকম করে একটা বেলুন গ্লাসের সাহায্যে এরকম করে তোমরা কেটে কেটে নাও, তাহলে কিন্তু লুচিগুলো দেখতেও সুন্দর হবে, গোলও হবে, দেখতেও সুন্দর হবে, এমনকি যে ভাজার সময় কিন্তু খুব সুন্দর ফুলে উঠবে। এটা অবশ্যই তোমরা বাড়িতে অ্যাপ্লাই করো, তাহলে বুঝতে পারবে কতটা সুন্দর। তো আশা করি তোমাদের এটা ভালো লেগেছে। তো দেখো আমি পরে কিন্তু যেগুলো বাদ বাকিগুলো রয়েছে সেটাও কিন্তু আবার মেখে আবার এটাকে বেলে নিয়ে আবার আমি গ্লাস দিয়ে কেটে নেব। তো আবার সুন্দর করে আবার একটা লুচি হয়ে যাবে। তো এরকম করে লুচিগুলো আমরা কেটে কেটে সুন্দর করে কিন্তু আমরা লুচিগুলো ভালো করে ভাজতে পারি। তো পরের নাম্বার টিপস যেটা বন্ধুরা দেখো, আমরা এই হ্যাঙ্গারের সাহায্যে কিন্তু অনেক অর্গানাইজ করে বানিয়ে ফেলতে পারি। তো তো কি বানাচ্ছি তো দেখে নাও।
দেখো
এভাবে আমার কাছে পাঁচটা সেফটি পিন দিয়ে পাঁচটা চুড়ি আমরা যদি এভাবে এটার সাথে লাগিয়ে নেই তাহলে খুব সুন্দর একটা হ্যাঙ্গার তৈরি হয়ে যায়।
দিয়ে
তো এটার মধ্যে দেখো আমি ভালো করে উড়নাগুলো রেখে দিয়েছি।
যায় ভালো খুব
এখানে যদি উড়নাগুলো আমরা আলমারির ভিতরে এমনকি বাইরে যদি এরকম ঝুলিয়ে রাখি তাহলে দেখতেও সুন্দর লাগে আর আমাদের খোঁজাখুঁজিও করতে হয় না।
বাইরেও আর না।
তো পরের নাম্বার টিপস যেটা বন্ধুরা দেখো, আমরা যে কসব্রাইটগুলো এগুলো কি করি, এগুলোর সাহায্যে কিন্তু আমরা ছুরি কাঁচি এগুলো ধার করে নিতে পারি ঘরের জিনিস দিয়ে। তো অনেক টাকা কিন্তু আমাদের বেঁচে যায়। তো এটাকে আমরা সামান্য একটু গরম করে তারপর যদি এরকম করে আমরা ধার করে নিই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ধার হয়ে যায়। তারপর নাম্বার টিপস যেটা বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিলাম বেগুনের পেছনটা কেটে নিয়েছি। তো দেখো এটা কী কাজে ব্যবহার করছি, এটার মধ্যে তেল ভালো করে তেল লাগিয়ে তারপর যখন আমরা পিঠা বানাবো বা গোলা রুটি এসব যে বানাই তখন যদি আমরা এভাবে তেল তেল তাওয়ার মধ্যে ঘষে তারপরে এইভাবে যখন আমরা গোলাটা দিব, আটার গোলাটা দিব, তখন কিন্তু খুব সুন্দর এইভাবে ছড়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি একটা পাটি জোড়া বানিয়ে তোমাদেরকে দেখালাম। তারপরের নাম্বার টিপস যেটা বন্ধুরা দেখো, আমি এখানে তোমাদেরকে আজ একটা রুটি বানিয়ে দেখাবো খুব সুন্দরভাবে। তো দেখো এভাবে পাতলা করে গুলাতে হবে আর এটাকে গুলিয়ে তারপরে আমি বোতলে ঢোকাবো যাতে বোতল থেকে খুব সুন্দরভাবে একটা রুটি তৈরি হয়। তো দেখো এটা যাতে এতটাই সুন্দরভাবে গোলাতে হবে যেন বোতলের মুখে আটকে না যায়। তো দেখো আমি একটা বোতল নিয়েছি, সেই বোতলের মধ্যে একটা ফুটো করে নিয়েছি আর সেই বোতলের সাহায্যে তোমাদেরকে রুটি করে দেখাচ্ছি। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু রুটিটা হয়ে যায়। তো তোমরা অবশ্যই দেখতে থাকো দেখো খুব সুন্দর এভাবে দিয়ে দিবে, চারদিকটা ঘুরিয়ে গোল করে একটু সাইজ একটু গোল করে নিবে। গোল করে চারদিকটা যদি ছড়িয়ে দাও সুন্দর করে, তাহলে কিন্তু রুটিটা দেখতেও খুব সুন্দর হবে এবং খেতেও ভালো লাগবে। তো দেখো আমি এভাবে দিয়ে দিচ্ছি। তারপরে একটা এটার উপরে একটু হাতা দিয়ে সমান করে দিব, তাহলে কিন্তু খুব সুন্দর একটা রুটি তৈরি হয়ে যাবে। তো দেখো এটা আমি দিয়ে দিচ্ছি। আর যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখো আমি কিন্তু এটার উপরে হাতাটা দিয়ে ভালো করে ঘুরিয়ে দিলাম। দেখো এখন কি সুন্দরভাবে উঠে যাচ্ছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর এই পাশটাও দেখো কত সুন্দর লাগছে, রুটিটা কত সুন্দর ভাজা হয়েছে। আর এটা কিন্তু ওই পাশটাও ভাজা হয়ে গেছে। তো দেখো একদম রুটি আমাদের রেডি। তাহলে বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি বুঝতে পারতাম যে আমার ভিডিও দেশের কোন কোন জায়গায় পৌঁছেছে। বন্ধুরা দেখো আমার কিন্তু রুটিটা রেডি হয়ে গেছে আর এতটাই সফট হয়েছে রুটিটা, তোমাদেরকে আমি ভালো করে দেখিয়েও দিব। এতটা সুন্দর হয়েছে আমি নিজেও ভাবতে পারি না এত সুন্দর রুটি হয় এভাবে। তো দেখো তোমাদেরকে আমি ভালো করে ঠান্ডা হলে এটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে, তোমাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, খুব সুন্দর সফট হয়েছে এবং খেতেও কিন্তু দারুণ হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই অ্যাপ্লাই করো আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের কাছে ভিডিওটা। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?